অনেকদিন আগের কথা, এক রাজ্যে ছিল সাত ভাই আর তাদের ছোট্ট বোন চম্পা। তারা ছিল রাজা রানীর চোখের মণি। কিন্তু একদিন ঘটে গেল ভয়ঙ্কর এক ঘটনা। সাত ভাই পরিণত হল চম্পা ফুলে। কিভাবে ঘটল এই রহস্যময় পরিবর্তন আর কিভাবে চম্পা তার ভাইদের ফিরে পেল, শোনো আজকের মায়াময় রূপকথার গল্প সাত ভাই চম্পা। তাহলে চলো গল্পটা শুরু করা যাক। অনেকদিন আগের কথা, এক রাজা ছিলেন। তার সাতটি ছেলে আর একটি মেয়ে ছিল। মেয়েটির নাম ছিল চম্পা। রাজা মহারানী সাত ছেলেকে চোখের মণির মতো ভালোবাসতেন, আর চম্পা ছিল তাদের হৃদয়ের প্রিয় রত্ন। সাত ভাই বোন খুব ভালোবাসত। তারা একসঙ্গে খেলা করত, নদীতে সাঁতার কাটত, বনে ঘুরতে যেত। একদিন সকালে রানী সুন্দর করে খিচুড়ি রান্না করলেন। সাত ভাই ও চম্পা রান্নাঘরে ঢুকে মায়ের রান্না দেখতে লাগল। রান্না শেষ হলে রানী বললেন, তোমরা একটু বাইরে খেলো, আমি প্রসাদ তৈরি করি। সাত ভাই বাইরে গেল, চম্পা মায়ের সাথে থেকে গেল। হঠাৎ রান্নাঘরের জানালার ধারে একটি বুড়ি মহিলা এসে দাঁড়ালো। তার চুল এলোমেলো, মুখে অদ্ভুত হাসি। সে বলল, রানীমা, আমাকে একটু খিচুড়ি দিন। রানী খিচুড়ি দিলেন। বুড়ি খেতে খেতে বলল, তোমার ছেলেরা খুব ভালো, কিন্তু সাবধান, ওরা যেন এই খিচুড়ি না খায়। ওরা খেলে ওরা সবাই চম্পা হয়ে যাবে। রানী অবাক হয়ে বুড়ির কথা শুনলেন। বুড়ি চলে গেল। রানী ভয় পেয়ে খিচুড়ি বাইরে ফেলে দিলেন। কিন্তু ততক্ষণে সাত ভাই এসে বলল, মা, আমাদের খুব ক্ষুধা পেয়েছে, তুমি খিচুড়ি দাও। মা বাধা দিলেন না, কারণ খিচুড়ি ফেলে দেওয়া হয়েছে। তখন ছেলেরা দেখল মাটিতে কিছু খিচুড়ি পড়ে আছে। তারা তা তুলে খেয়ে ফেলল। খিচুড়ি খাওয়ার সাথে সাথে সাত ভাইয়ের দেহে পরিবর্তন হতে থাকল। তারা চম্পা ফুলে পরিণত হতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই সাত ভাই মাটি থেকে শাখা প্রশাখা বের হয়ে ফুলে পরিণত হল। সুন্দর সাদা চম্পা ফুল মাটি থেকে গন্ধ ছড়াচ্ছে চারদিকে। চম্পা ভাবল, আমি ভাইদের আবার মানুষ বানাবো, ওদের জন্য আমি সব করব। চম্পা তার সাত ভাইকে চম্পা ফুলে পরিণত হতে দেখে খুব কাঁদল। সে ঠিক করল, ভাইদের মানুষ করার জন্য যেখানেই যেতে হয় যাবে। মায়ের কাছ থেকে বিদায় নিয়ে সে বের হলো। দিনের পর দিন বনে, পাহাড়ে, নদীতে ঘুরে বেড়াতে লাগল। অনেক কষ্ট সহ্য করেও চম্পা দমল না। একদিন সে এক বুড়ি সাধুর কুড়ে ঘরের সামনে গিয়ে উপস্থিত হল।
বুড়ি সাধু বলল, মা, তুমি কার জন্য এত কষ্ট করছো? চম্পা সব কথা খুলে বলল। বুড়ি হেসে বলল, তুমি সত্যিই ভালো বোন। শোনো, পূর্ণিমার রাতে চাঁদের আলোয় দূরের পাহাড়ে একটি গুহা আছে। সেখানে একটি দৈত্যিনী থাকে। তার কাছে আছে জীবন ফুলের জল। সেই জল যদি সাতটি চম্পা ফুলে ছিটিয়ে দাও, তাহলে ওরা আবার মানুষ হয়ে যাবে। চম্পা ধন্যবাদ জানিয়ে পাহাড়ের দিকে রওনা দিল। অনেক পথ হেঁটে সে গুহার কাছে পৌঁছালো। গুহায় ঢুকতেই দৈত্যিনী চিৎকার করে উঠল, কে সেখানে? চম্পা ভয় পেয়েও সাহস করে বলল, আমি তোমার কাছে জীবন ফুলের জল চাই, আমার ভাইদের মানুষ করতে হবে। দৈত্যিনী রেগে গেল, কিন্তু চম্পা কান্নায় ভেঙে পড়ল। তার ভালোবাসা আর চোখের জল দেখে দৈত্যিনী বলল, তুমি অনেক সাহসী, নাও এই জীবন ফুলের জল নিয়ে যাও। চম্পা আনন্দে কেঁদে ফেলল। সে ধন্যবাদ জানিয়ে দ্রুত বাড়ি ফিরল। এসে ভাইদের গাছে সেই জল ছিটিয়ে দিল। হঠাৎ সাতটি চম্পা ফুল কাঁপতে কাঁপতে আবার সাতটি ছেলেতে পরিণত হল। মা ছেলেদের ফিরে পেয়ে খুশিতে কাঁদতে লাগল। চম্পা ভাইদের জড়িয়ে ধরল। সবার মুখে হাসি ফুটল। রাজা মহারানী রাজ্যে উৎসবের আয়োজন করলেন। চারদিকে ঢাকঢোল বাজতে লাগল। সাত ভাই চম্পা এবং তাদের ভালোবাসার চিরদিনের জন্য রূপকথার গল্প হয়ে রইল। এই ছিল আজকের রূপকথার গল্প সাত ভাই চম্পা। এই গল্প থেকে আমরা শিখি, ভালোবাসা আর সাহস থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। চম্পার মতো আমাদের কঠিন সময়ে হার না মানা উচিত। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো রূপকথার গল্প চ্যানেলে। আর কমেন্টে লিখো তোমার প্রিয় গল্প কোনটি। আবার শিগগিরই নতুন রূপকথার গল্প নিয়ে ফিরে আসব। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।